Hello guys, this side Nupur and welcome back to my another video. চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই আজকে সারাটা দিন আমার কিভাবে কাটলো, কী কী করলাম। আজকে সকালে প্রোগ্রাম থেকে ফেরার পরে স্নান করে সবার আগে পুজোটা দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে আজকে আমি ফেরার সময় বাজার করে ফিরেছি। ট্রেনে বসেই খুব ইচ্ছা করছিল লাউ শাক আর খারকোল পাতা বাটা খেতে। তো খারকোল পাতা বাটা তো হয়নি, কারণ আমি আসার সময় বাজার করেছি, তখন খারকোল পাতা আমি পাইনি। তো লাউ পাতা বাটাটাই আমি চিংড়ি মাছ দিয়ে করেছি আর লাউ শাক রান্না করেছিলাম। তো লাউ পাতা বাটাতে চিংড়ি মাছ দিয়ে বেশ অন্যরকম খেতে লাগে। যারা কখনো চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা বাটা খাওনি বা যারা এমনি লাউ পাতা বাটা খেয়েছো তারা একবার চিংড়ি মাছ দিয়ে টেস্ট করে দেখো, বেশ অন্যরকম লাগবে, স্বাদটাই বদলে যাবে, ভালো লাগবে। এরপর করে আমার কথা মতো সবাই একবার করে ট্রাই করো এই চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা বাটাটা। গরম ভাতের সাথে খেতে বেশ লাগে, মুখের রুচিও বদলে দেয়। এরপর রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে লাউ ডাঁটা। লাউ ডাঁটাটা একটু হালকা ভাপিয়ে নিয়ে চিংড়ি মাছ দিয়ে লাউ ডাঁটা করলাম। তার সাথে কচুরলতিও আমি কিনে নিয়ে এসেছিলাম, চিংড়ি মাছ দিয়ে কচুরলতিও করলাম। রান্না যে করে সে তো রান্না করে আগেই চলে গেছে, তাই আমি রান্না সেরে গ্যাস ওভেনটাও একেবারে পরিষ্কার করে নিলাম। আজকে যা যা রান্না হয়েছে সব একটু একটু করে মার বাড়িতে পাঠাবো। অ্যাকচুয়ালি কখনোই মাকে আমি রান্না করে পাঠাই না, মাই আমাকে সবসময় পাঠায়। তো ভাবলাম আজকে একটু নিজের হাতে রান্না করেছি, মাকে একটু পাঠাই। চলুন এরপর আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি আমার থিয়েটারের জায়গাটা। আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম আমি যেখানে থিয়েটার করি, কী রকমভাবে করি, কী ধরনের কাজকর্ম হয়। কালকে আমাদের প্রোগ্রাম আছে, তার একটা বড়সড় প্রস্তুতি আজকে চলছে। প্রপস রেডি করা থেকে স্টেজ রেডি করা থেকে সেসব প্রস্তুতি চলছে। থিয়েটারে রিহার্সাল চলছিল, যদিও রিহার্সালের ভিডিও আমার করা হয়নি, আমি রিহার্সাল দিচ্ছিলাম। এমতো অবস্থায় হঠাৎ মেঘ কালো করে বিশাল জোরে একটা বৃষ্টি আসলো। যেই না বৃষ্টি আসলো, ব্যাস রিহার্সাল আর দেখে কোথায়। দু ঘন্টার কাছাকাছি রিহার্সাল চলছিল। তারপরে সবাই চলে গেল বৃষ্টিতে ভিজতে। আমাদের যে আকাশতলা, একদিকে পুরো শেড আর একদিকে ওর পুরো বাগান, বাগানে ভর্তি প্রচুর ফুল গাছ সঞ্চয়িতার ওখানে। তো সেইখানে তো শেড নেই, ওখানে বৃষ্টি ঝমঝমিয়ে পড়ছে। সবাই নাচানাচি আরম্ভ করেছে, বৃষ্টিতে ভিজছে। বৃষ্টিতে এদের ভেজা দেখে অর্ণব এদিকে গান চালিয়ে দিয়েছে। ব্যাস আর কে দেখে, গানের তালে তালে নাচ চলছে। আমি ভিডিওটা করছিলাম। সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পরে এই সময়টুকু যেন আমার মন শরীর শান্ত হয়ে গেল। খুব ভালো একটা মুড নিয়ে বাড়ি গেলাম। খুব ভালো কাটলো বিকেলটা। কালকে প্রোগ্রাম, আজকে রিহার্সালটাও হলো ঠিকঠাক করে। কতগুলো দিন রিহার্সাল দেওয়াও হয়নি। তো বন্ধুরা, আমার এটাই ছিল আজকের ভিডিও। সারাদিন কি কাজকর্ম করলাম তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে আমাকে একটু লাইক করো, সাথে থেকো। সবাইকে অনেক ধন্যবাদ। বাড়ি এসে আবার সন্ধে দেওয়ার পালা, এই যে সন্ধে দিচ্ছি। তো এই ছিল আজকে আমার ভিডিওটা। পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। এখনকার মতো রাখি তবে, টাটা।